ব্যাংককে অবশেষে সেই বহুল প্রতীক্ষিত ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে সাইডলাইনে। এই মুহূর্তে বাংলাদেশের সমস্ত টেলিভিশনগুলোতে খুবই ব্রেকিং নিউজ আকারে এই খবরটি প্রচার করা হচ্ছে। সাধারণত সাইডলাইনের এই বৈঠকে তেমন গুরুত্ব না থাকলেও যেহেতু দুই দেশের সম্পর্কের একটি টানাপোড়েন আছে এবং এই বৈঠকটি হবে কি হবে না এই নিয়ে একটা অনিশ্চয়তা ছিল, সুতরাং সেই প্রেক্ষাপটে এই বৈঠকটি যে কোনো দ্বিপাক্ষিক বৈঠকের চেয়ে, অর্থাৎ একটা দেশের আর একটা দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানদের যে বৈঠক হয়, আনুষ্ঠানিক বৈঠক হয়, যেটাকে দ্বিপাক্ষিক বৈঠক বলে, তার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই সাইডলাইনের বৈঠক। ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগে বিমস্টেক সম্মেলনে ভাষণ দেন এবং এটা কালকেই নরেন্দ্র মোদী শ্রীলঙ্কার কলম্বোতে চলে যাবেন আর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ফিরে আসবেন। কিন্তু এই সাইডলাইনের এই বৈঠকটা নিয়ে গত কয়েকদিন থেকে তুমুল আলোচনা চলছিল। বাংলাদেশ সাইড থেকে আশাবাদী হচ্ছিল, আবার নিরাশা ছিল। ভারতীয় পক্ষ কোনোভাবেই এটা কনফার্ম করছিল না। তারা চীনের বৈঠকের বিষয়গুলো নিয়ে একটু উষ্মা ছিল, তাদের মধ্যে বিরাগ ছিল। তবে ভারত অত্যন্ত কৌশলী, ভারত অনেক ভুল করে, আবার সেটাকে দ্রুত কাটায় ওঠার চেষ্টাও করে, এটা হচ্ছে তার প্রমাণ। যদি এই বিমস্টেক বৈঠককে যদি সাইডলাইনে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠকটা না হতো, তাহলে বাংলাদেশের কি ক্ষতি হতো জানি না, কিন্তু ভারত অনেকখানি পিছায় পড়তো, আর এই সুযোগে চীন কিন্তু অনেক বেশি ঢুকে পড়তো। তো দেখেন, এক সপ্তাহের মধ্যেই নরেন্দ্র মোদী ঠিকই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বললেন। ফলে বাংলাদেশ এখন সম্পর্ক, বাণিজ্য, অর্থনীতি অনেক কিছুর ব্যাপারে ভাববে যে না, ভারতকে পাশ কাটানো যাবে না, ভারতকে রেখেই সবার সাথে সম্পর্ক করতে হবে। তো এই ধারণাটা প্রতিষ্ঠিত করার জন্য এই সাইডলাইনের বৈঠকে হাজির হয়েছেন নরেন্দ্র মোদী। তার আগে রাতের বেলায়, গত রাতে নৈশভোজে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর মানে আয়োজিত যে নৈশভোজ, সেই নৈশভোজে পাশাপাশি বসছেন। তাতে কিছু ভিডিও এমনভাবে দেখানো হয়েছে যে যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস তাকাচ্ছেন নরেন্দ্র মোদীর দিকে, নরেন্দ্র মোদী ঘাড় ঘুরিয়ে নিচ্ছেন। দুবার এমন দেখা গেছে। কিন্তু ওইটাই সম্পূর্ণ চিত্র না, শুধু নেগেটিভ একটা চিত্র দেখানো হয়েছে। কিন্তু এর বাইরে যেটা হচ্ছে যে তারা দুজনই নৈশভোজে খেতে খেতে তারা কুশলাদি বিনিময় করেন এবং একান্তে কিছু সময় কথাও বলেন।
তো এই দৃশ্যটা অবশ্য আসে নাই। তো মনে করা হচ্ছিল যে এইরকম যখন অবস্থা তখন সাইড লাইনে বৈঠকটি হবে কি হবে না, কিন্তু শেষ মুহূর্তে সমস্ত যেই কালো মেঘ দূর হয়েছে এবং সেখানে এই দুই নেতা বসছেন এবং এটা অত্যন্ত দরকার ছিল। এটা এক ধরনের ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বীকৃতি বলা যায়। বলা হচ্ছিল ভারতের শাসকরা শেখ হাসিনা ছাড়া কাউকে মানে না এবং এখনো তারা মনে করে যে শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এবং আওয়ামী লীগেররা প্রত্যেকে সেটাই মনে করে যে শেখ হাসিনা তাদের প্রধানমন্ত্রী। এই বৈঠকের মধ্য দিয়ে প্রমাণ হলো যে না, এখন বাংলাদেশের বৈধ সরকার প্রধান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি হচ্ছেন জাল ভোটের মাধ্যমে নির্বাচিত হওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে জনতার গণ অভ্যুত্থানের ফসল। ফলে ওই জাল জালিয়াতির নির্বাচনের চেয়ে গণ অভ্যুত্থান অনেক অনেক বেশি শক্তিশালী, কখনো কখনো নির্বাচনের চেয়েও অনেক বেশি শক্তিশালী গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানে সকল মানুষের ক্ষোভ প্রতিবাদ সেখানে সঞ্চারিত হয় এবং একটা গণরায় হয়। তো সেই গণরায়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান। সেই ডক্টর মোহাম্মদ ইউনূস অসাধারণ বক্তব্য দিয়েছেন ইয়ুথদের উদ্দেশ্যে। তার অসাধারণ ব্যক্তিত্ব, তার বক্তৃতা, তার ভাষা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফু দিয়ে ওড়ানো সম্ভব না এখন। তো যাই হোক, নরেন্দ্র মোদী গুরুত্বপূর্ণ নেতা, এখন বাংলাদেশ তার অবস্থান থেকে সরবে না, সমমর্যাদার ভিত্তিতে সম্পর্ক হবে এবং এটা ভারতকে মেনে নিতে হবে। এখন মেনে নিচ্ছে, মেনে নিচ্ছে বলেই সাইড লাইনে তিনি বসেছেন। শেখ হাসিনার মতন নতজানু হবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নাও থাকেন, পরবর্তী যে কোনো সরকার আসবে, তারা আর যাই হোক না কেন মানে শেখ হাসিনার মতন ফাউল গেম প্লে করবে না, এইটা পরিষ্কার। যাই হোক, বাংলাদেশ সময় দুপুর বারোটা দশ মিনিটে সাংগ্রিলা হোটেলে এই বৈঠক হয়। প্রধান উপদেষ্টা deputy press secretary Abul Kalam Azad Majumdar এই তথ্য জানান। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো অধ্যাপক ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক এটি আট মাসের মাথায় এসে। এর আগে ব্যাংককে বৃহস্পতিবার বিমস্টেক সম্মেলনের নৈশভোজে দুই নেতা সাক্ষাৎ হয় এবং তারা কুশলাদি বিনিময় করেন। ভোজে উভয় নেতাকে বেশ কিছু সময় ধরে ঘনিষ্ঠভাবে কথা বলতেও দেখা যায়। প্রতিবেশী দুই দেশ বাংলাদেশ ভারতের মধ্যে নানা ইস্যুতে টানাপোড়েনের মধ্যে এই বৈঠকটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বাংলাদেশের পক্ষ থেকে আগেই চিঠি দিয়ে বৈঠকটির আয়োজনের অনুরোধ করে, সেই চিঠিরও কিন্তু তারা উত্তর দেয়নি। তারা একটা এর মধ্যে রাখছে যে ঠিক আছে দেখি চীনে কি হয় না হয় এর উপরে।
তো কি চীনে কি হলো না হলো সেটা বড় কথা না, বড় কথা হলো যে এখানে নরেন্দ্র মোদী এসে এখন উপস্থিত হলো, হয়তো একটা মেসেজ দিল, ভাই তোমরা যাই করো না কেন আমাদেরকে বাদ দিয়ে কিন্তু করতে পারবা না, আমরা এখানে বড় একটা স্টেক হোল্ডার। তো সেই বার্তাটা ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে নিলেন বা কিভাবে পেলেন সেটা এখনো বিস্তারিত জানা যায়নি যে বৈঠকে কি হয়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের এক সপ্তাহের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এই বৈঠক হচ্ছে। গত বছরের সেপ্টেম্বরে নিউ ইয়র্কে ডক্টর ইউনূস এবং মোদির মধ্যে বৈঠক হওয়ার বিষয়ে আলোচনা হয়েছিল, কিন্তু তাদের যে সফরসূচি ছিল এত ভিন্ন সেটা সম্ভব না। সম্ভব না হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ক্ষতি হয়নি, মানে জো বাইডেন সেখানে সাইড লাইনে সমস্ত রীতিভঙ্গ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। যদিও এখন যুক্তরাষ্ট্রের প্রেক্ষাপট বদলে যাওয়ায় সেটা হয়তো কিছুটা হিতে বিপরীত হয়েছে, হয়তো কিছুটা বেকায়দায় পড়লেও বাংলাদেশের অবস্থান যে কোনো সামরিক কূটনীতি, তারপরে আন্তর্জাতিক যেই বহুমাত্রিক কূটনীতি, সেখানে বাংলাদেশকে বাদ দেওয়া সম্ভব না। ফলে যত পাগলামি করুক না কেন ডোনাল্ড ট্রাম্প, বাংলাদেশকে গুনতে হবে। এবং বাংলাদেশ ইতিমধ্যে রোহিঙ্গাদের সঙ্গে তিয়াত্তর মিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করেছে, সতেরো হাজার মেট্রিক টন চাল ইতিমধ্যে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে রোহিঙ্গাদের জন্য। ফলে বাংলাদেশকে উপেক্ষা করা সম্ভব না, এটা হলো বাস্তবতা। পরবর্তীতে ডিসেম্বরে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশ সফর করেন এবং পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন একাধিকবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেছেন। ভারতে আশ্রয় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য এবং বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে ভারতীয় উদ্বেগের কারণে দ্বিপক্ষীয় সম্পর্কের মধ্যে কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়। এসব বিষয় সামনে রেখে ব্যাংককে এই বৈঠকটি নতুন একটি যুগের সূচনা হিসেবে দেখা হচ্ছে, যা ঢাকা দিল্লি সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। তারপরেও সম্পর্কটা একেবারে মসৃণ হবে না, হবে না এই কারণে শেখ হাসিনা দিল্লিতে বসে থাকবেন, দিল্লিতে বসে থেকে সে কলকাঠি নাড়তে থাকবেন এবং এর ফলে শুধু শেখ হাসিনার প্রতি বাংলাদেশের মানুষ এবং সরকার বিরূপ হবেন না, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সরকার, বাংলাদেশের রাজনীতি সবকিছুই সবসময় ভারতের বিপক্ষে একটা অবস্থান থাকবেই। যতক্ষণ শেখ হাসিনা সেখানে অবস্থান করবেন ততক্ষণ এই অবস্থাটা চলতে থাকবে। ফলে এখন ভারতকেই সিদ্ধান্ত নিতে হবে তারা এই মানে সম্পর্কের যে টানাপোড়েনের এই সমস্ত বিষ তারা রেখে এগোবেন নাকি এগোবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।